এই মুহূর্তের সবচেয়ে বড় সংবাদ, চাপে প্রদ্যুৎ, পাহাড়ে অশান্তি। প্রদ্যুতের মদতে হচ্ছে পাহাড়ে অশান্তি। প্রদ্যুতের উপর বিজেপির চাপ, চাপ সামলাতে না পেরে সামাজিক মাধ্যমে লাইভে এসে সিপিএম এর উপর দোষারোপ প্রদ্যুতের। প্রদ্যুৎ যেন এখন ত্রিপুরার সব কয়টি রাজনৈতিক দলের চাপে রাখার চেষ্টা করছে। চালে বারবার ভুল প্রদ্যুতের। পাহাড়ের জনজাতিতে বোকা বানিয়ে প্রদ্যুতের বিজনেসকে চাঙ্গা করতে চাইছেন। শেষ কোথায়? এখনো তো ঘোষণা হয়নি এডিসি নির্বাচন, তার আগে ডেমো দেখে নিলেন বিজেপিকে। দিল্লি বিজেপির সাথে মথার লড়াই, রাজ্য বিজেপিকে ধরে ধরে পেটাচ্ছেন প্রদ্যুতের পোশাক দালালরা। আবারও বলে রাখছি, চাপে প্রদ্যুৎ, পাহাড়ে অশান্তি। প্রদ্যুতের মদতে হচ্ছে পাহাড়ে অশান্তি। প্রদ্যুতের উপর বিজেপির চাপ, চাপ সামলাতে না পেরে সামাজিক মাধ্যমে লাইভে এসে সিপিএম এর উপর দোষারোপ প্রদ্যুতের। প্রদ্যুৎ যেন এখন ত্রিপুরার সব কয়টি রাজনৈতিক দলের চাপে রাখার চেষ্টা করছে। চালে বারবার ভুল প্রদ্যুতের। পাহাড়ের জনজাতিতে বোকা বানিয়ে প্রদ্যুতের বিজনেসকে চাঙ্গা করতে চাইছেন। শেষ কোথায়? এখনো তো ঘোষণা হয়নি এডিসি নির্বাচন, তার আগে ডেমো দেখে নিলেন বিজেপিকে। দিল্লি বিজেপির সাথে মথার লড়াই, রাজ্য বিজেপিকে ধরে ধরে পেটাচ্ছেন প্রদ্যুতের পোষা দালালরা। Bureau report, S D News Media.